সুধী দর্শক, আবারও শুভেচ্ছা জানাচ্ছি ক্রাইম সার্চের এবারের পর্ব থেকে। ফিরে এসেছি আবার ক্রাইম সার্চের অনুসন্ধানীমূলক প্রতিবেদন নিয়ে। গত পর্বেই বলেছি তিতাস gas নিয়ে চলছে হরিলুট, আর যারা হরিলুট করছে তারাই হচ্ছে তিতাস গ্যাসের লুটেরা। সুধী দর্শক, তিতাস গ্যাসের হরিলুট নিয়ে আমাদের এবারের পর্ব তিতাস গ্যাসের লুটেরা। ঢাকার অদূরে শিল্পনগরী savar, যে savar এ চলছে তিতাস gas নিয়ে লুটপাট, আর এই লুটপাটের সাথে জড়িত কারা কারা রয়েছে আপনারা জানবেন আজকের এই পর্বে। গত পর্বে আপনাদের শুনিয়েছিলাম কিভাবে তিতাস গ্যাসের ঠিকাদাররা এবং তাদের সহযোগীরা তিতাস gas চুরির বিশাল একটি কাজের সাথে জড়িত। আর এবার আমরা শোনাবো খোদ কর্মকর্তারাই কি বলছেন।
দ্বিতীয় নম্বর হলো আমরা অবৈধ রুটিং ওয়ার্কে, যেহেতু এখানে অনেক অবৈধ লাইন আমাদের কাছে তথ্য আছে, তো এটা আমরা পর্যায়ক্রমে এটা শুরু করেছি এবং পর্যায়ক্রমে এটা আমাদের মানে দৈনন্দিন প্রক্রিয়ার মধ্যে এটা আমাদের আছে।
এটা হলো savar তিতাস gas ঠিকাদার প্রতিনিধি কল্যাণ সমিতি।
হ্যাঁ হ্যাঁ, আপনার পদবিটা?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম শোভা সভাপতি।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের যে গ্যাসের কাজ টাজ করেন, এটা কিভাবে করেন?
এটা তিতাসের অনুমোদন ক্রমে অনুমতি নিয়ে তিতাসের নিয়ম যা আছে সেইভাবে সেইভাবে। দেবাশিস।
আসলে ঠিকাদার যেগুলি সংশ্লিষ্টতা এরকম যেগুলি আমরা পাইছি, প্রমাণ পাইছি, সেগুলিকে ইতিমধ্যে আমাদের এদেরকে আমরা অলরেডি তাদেরকে ঠিকাদার কালো তালিকাভুক্ত করে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছি। দ্বিতীয় নম্বর হলো আমরা অবৈধ রুটিং ওয়ার্কে, যেহেতু এখানে অনেক অবৈধ লাইন আমাদের কাছে তথ্য আছে, তো এটা আমরা পর্যায়ক্রমে এটা শুরু করেছি এবং পর্যায়ক্রমে এটা আমাদের মানে দৈনন্দিন প্রক্রিয়ার মধ্যে এটা আমাদের আছে। তো বিগত মাসে আমরা প্রায় 6টা প্রোগ্রাম করেছি এবং 6টাতে ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছি এবং আমরা কোনো বাধা বিপত্তি ছাড়াই ম্যাজিস্ট্রেটদের সহযোগিতা এবং লাইন কেটে নিয়ে আসছি। আগামী মাসে প্রোগ্রামের জন্য আমরা।
শিল্পনগরী savar এ কোন এলাকার খবর কে রাখে? ঘনবসতি, অনেক লোকের সমাগম যেখানে, সেখানে অনেকেই হারিয়ে যায় তার নিজের খবর নিয়ে। আর একটি মহল এরই সুযোগে তিতাস গ্যাসের অবৈধ সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। আর এ নিয়ে গড়ে উঠেছে বিশাল একটি সিন্ডিকেট, যে সিন্ডিকেটের মূল হোতারাই হচ্ছেন ক্ষমতাসীন, প্রভাবশালী আর স্থানীয় টাউট, বাটপার, দালাল আর রংবাজরা। Titas gas transmission and distribution company লিমিটেডের savar এর অফিসে গিয়ে দেখা গেছে এখানে রয়েছে ঠিকাদারদের দুইটি সংগঠন। একটি সংগঠন সহজের অবৈধ জমি দখল করে তারা গড়ে তুলেছে বিশাল টিন শেড একটি ভবন, যে ভবনের ভিতরে শুধু ঠিকাদাররাই নয়, ঠিকাদার নয় এমন লোক দিয়ে তারা সংগঠন পরিচালনা করছেন। ঠিকাদারদের আরও একটি সংগঠন, তারাও স্বীকার করেছেন ঠিকাদার ছাড়াও ঠিকাদারদের সহযোগীদেরকে নিয়ে তারা এই সংগঠন তৈরি করেছেন, যে সংগঠনের সদস্যরা কিছুদিন কাজ শেখার পরে তারা এলাকায় গিয়ে অবৈধ gas সংযোগের কাজে নিয়োজিত হয়ে পড়েন। চলুন আমরা তাদের বক্তব্য থেকে জেনে আসি সেই গোপন রহস্য।
হ্যাঁ, এরা হচ্ছে ভাসমান। যারা এই যে অবৈধ লাইনগুলো ফালাইতেছে এরা ভাসমান, এরা ইনলিস্টেড ঠিকাদার না বা কোনো ঠিকাদারের সাথে তারা সম্পৃক্তও নাই। এটা লোকাল কিছু লোকজন থাকে, মাতবররা থাকে তারা, এবং ওই ওয়েল্ডার, আপনার গ্রিলের দোকান থেকে একটা ওয়েল্ডার নিয়ে গিয়ে আপনি পাইপ ওয়েল্ডিং করতে পারবেন, নিম্নমানের পাইপ।
কিন্তু এরা কি
এটা সত্যি কথা বলতে হলে কি যে দেখা গেছে যে গ্যাসের কাজ, আপনার একটা কোম্পানি আছে, আপনার কোম্পানিতে 5 জন লোক আছে, সে আপনার থেকে কাজ শিখলো, সে তো আর তিতাসের ডকুমেন্টসধারী না, আপনার পার্সোনাল একজন কর্মচারী। তখন সে আপনার কাছ থেকে চলে গেল, সে তো কাজ তো শিখে গেল কিভাবে কাজ করা যায়, তখন তো সে লিস্টের বাইরে। কারণ এই ধরনের ওই যে মানে ভাসমান লোকগুলা, এগুলোর মাধ্যমে তারা জনসাধারণের, আমরা তো বারবার জনসাধারণের বলতেছি যে অবৈধভাবে আপনারা gas নিয়েন না।
কিন্তু এটা নিয়ে আপনার এইটা আপনার।
সুধী দর্শক, শিল্পনগরী savar এ গিয়ে দেখা গেছে সহজের জমি দখল করে গড়ে ওঠা ঠিকাদারদের একটি সংগঠন, তারা দোষারোপ করছে ভেতরে ভবনে থাকা আরেকটি সংগঠনকে। আসলে এই ঠিকাদারদের মধ্যে কারা দায়ী অবৈধ সংযোগ স্থাপনের জন্য, কারা দায়ী এসব টাউট বাটপারদের লালন পালন করার জন্য? চলুন আমরা সাধারণ জনগণের বক্তব্য থেকে তা জেনে আসি।
দুইটা আছে, একটা আমাদের এটা আর একটা সমিতির যে কথা বললেন পাশে যারা টিনসের ঘর, যারা নাকি পত্রিকাতে ছবি সহকারে আসছে, এই ছবিটা ওই ঘরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছবিটা ওই সমিতির ঘরের এই পত্রিকাটা প্রথম আলো, এখানে প্রথম আলো পত্রিকার, হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন 9 নম্বর পৃষ্ঠা, এবং দেখেন সহজমিতে নির্মিত তিতাসের ঠিকাদারদের কার্যালয়, হ্যাঁ মনে করি সেগুলো আপনাদের দায়িত্ব।
আচ্ছা, আমি দেখতেছি এটা। হ্যাঁ।
এবং তিতাসের কর্মকর্তা কর্মচারী আমরাও পত্রপত্রিকা তাই দিয়ে কম বেশি জড়িত, এবং কম বেশি ঠিকাদার, নামধারী ঠিকাদার যারা আছে তারাও কম বেশি জড়িত, এবং যারা লাইসেন্সধারী ঠিকাদার, অর্থের ব্যাপার আছে তো, হয়তোবা তারাও কম বেশি জড়িত থাকতে পারে হয়তোবা।
তো দিছি, এখন বাড়িওয়ালারা দেয়, বাড়িওয়ালা যে বলতে পারি না, 450 নাকি দিত।
এই যে স্টিলের কাঁচামাল তরকারি।
এই গ্যাসের চুলা কয়জন ব্যবহার করেন?
এই আমরা দুই ছেলের বউ আমরা।
বিল দেন কত?
450।
মিটার আছে?
আগে বাড়িওয়ালাই দিত।
না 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 না, কে মিটার?
মিটার নাই মানে। তিতাস গ্যাসের লুটেরাদের এসব মুখোশ উন্মোচন করে তাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তবেই হবে এদের সোনার বাংলা। শুধু দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। খোদা হাফেজ।